পণ্য রপ্তানিতে সুবাতাস অব্যাহত আছে। গত মার্চ মাসেও পণ্য রপ্তানি করে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আয় করেছে বাংলাদেশ। মার্চে লক্ষ্যমাত্রার চেয়ে 34% বেশি রপ্তানি আয় হয়েছে। গত মাসে সব মিলিয়ে পণ্য রপ্তানি বাবদ আয় হয়েছে 476 কোটি মার্কিন ডলার। এ আয় গত বছরের মার্চের চেয়ে 168 কোটি ডলার বা 55% বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। ইপিবির তথ্য বলছে, চলতি 21-22 অর্থ বছরের প্রথম 9 মাসে 3,861 কোটি ডলারের রপ্তানি আয় হয়েছে, যার লক্ষ্যমাত্রার চেয়ে 601 কোটি ডলার বা প্রায় 18.5% বেশি। আর গত অর্থ বছরের একই সময়ের চেয়ে 967 কোটি ডলার বা 33% বেশি। রপ্তানিকারকেরা বলছেন, রপ্তানির এই ধারা অব্যাহত থাকলে বছর শেষে পণ্য রপ্তানি আয় লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। চলতি অর্থ বছরের জন্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 4,350 কোটি মার্কিন ডলার। সে হিসেবে 9 মাস শেষে পণ্য রপ্তানি আয় হয়েছে 3,861 কোটি ডলার, অর্থাৎ শেষ হতে বাকি এখনও 3 মাস। লক্ষ্যমাত্রা পূরণ করতে 3 মাসে 489 কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করতে হবে। রপ্তানিকারকরা বলছেন, বর্তমান ধারা অব্যাহত থাকলে আগামী 2 মাসেই রপ্তানি আয় লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে, কারণ মার্চ মাসে রপ্তানি আয় হয়েছে 476 কোটি ডলার। প্রতিবেদন অনুসারে গত 9 মাসে তৈরি পোশাক খাতে লক্ষ্যমাত্রার চেয়ে 19% বেশি পণ্য রপ্তানি আয় হয়েছে। এই সময়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানির লক্ষ্যমাত্রা ছিল 2,633 কোটি মার্কিন ডলার, বিপরীতে আয় হয়েছে 3,142 কোটি মার্কিন ডলার। আর গত অর্থ বছরের একই সময়ের চেয়ে তৈরি পোশাক রপ্তানি বেড়েছে 794 কোটি ডলার, প্রায় 34%। তৈরি পোশাকের পাশাপাশি নিটওয়্যার ও ওভেন গার্মেন্ট খাতেও লক্ষ্যমাত্রার চেয়ে বেশি রপ্তানি আয় হয়েছে। নিটওয়্যার খাতে লক্ষ্যমাত্রার চেয়ে 249 কোটি ও ওভেন গার্মেন্ট খাতে 259 কোটি ডলার বেশি আয় হয়েছে। অন্যান্য পণ্যের মধ্যে ম্যানুফ্যাকচার্ড কমোডিটিজ অর্থাৎ সিমেন্ট, লবণ, পাথর ইত্যাদি খাতে 18%-এর বেশি বা 583 কোটি ডলার, হিমায়িত ও লাইভ ফিশ খাতে প্রায় 14.5% বা 5.5 কোটি ডলার, কৃষিপণ্যে 15% বা 12 কোটি ডলারের বেশি আয় হয়েছে নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে। এছাড়া কেমিক্যাল, প্লাস্টিক ও লেদার খাতে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি রপ্তানি হয়েছে। তবে পাট ও পাটজাত পণ্য রপ্তানি ক্ষেত্রে লক্ষ্যমাত্রা পূরণ হয়নি।